Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের এই ভিডিওর মূল বিষয় হলো Fast Food Counter, যেটাকে বলা হয় রোল কাউন্টার। আপনারা খুব কম বাজেটের মধ্যে আপনাদের স্বপ্নের ব্যবসা উদ্বোধন করতে পারবেন, একমাত্র সারিফুল কিচেনে চলে আসুন। আর এইরকম মাল আপনারা মাত্র 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করে মালটা আপনারা বুক করে মালটা নিতে পারেন, ঠিক আছে? তো তার আগে আমি আজকে আপনাদেরকে পুরো ফুল ডিটেলসে মালটা দেখিয়ে দেবো এবং কি কি প্রসেস আছে এই কাউন্টারের মধ্যে। এখানে যত আইটেম আছে দেখতে পাচ্ছেন, রোল, চাউমিন, মোমো, পকোড়া থেকে শুরু করে তোমার বিরিয়ানি থেকে শুরু করে সব রকম আইটেম এই কাউন্টারের মধ্যে তুমি পাবে, ঠিক আছে? তো তার আগে আমি আপনাদেরকে দেখাবো শাহিন ফাস্টফুড সেন্টার। আর এখানে লেখা আছে 100% হালাল, নো বিফ, ঠিক আছে? এই যে স্টিকার, মানে এই যে ডেকোরেশনটা, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না, ঠিক আছে? আর এখানে আপনাকে আছে, এখানে আপনারা যারা দোকানে যে যদি প্যাসেজ কম থাকে, ঠিক আছে, এটা ফোল্ডিং টেবিল আছে, ঠিক আছে? এখানে একটু আসো দেখে নাও, এটা ফোল্ডিং টেবিল আছে, মানে এটা আপনি যখন রেস্টুরেন্ট মানে দোকানটা উদ্বোধন করবেন তখন এটা বাইরে এনে এইভাবে খুলে নিতে পারবেন, ঠিক আছে? এটা ফোল্ডিং করা আছে। এবার যদি মনে করেন কাস্টমারকে আপনি যখন বাইরে বার করে যখন এটা আপনি কিছু খেতে দেবেন কাস্টমারকে, ঠিক আছে, এখানে রেখে আপনি সাজিয়ে খাবার দাবার ইউজ করতে পারবেন। আর বিরিয়ানি, এখানে বিরিয়ানি স্ট্যান্ড আমাদের কাছে স্টিলের মধ্যে আছে, ঠিক আছে? অনেকে আপনার লোহার পাট্টি দিয়ে করে, কিন্তু স্টিলের পাট্টি, এগুলো লাইফ টাইমের কাজ হবে, ঠিক আছে? Only for Jindal company seat. এখানে যত মাল আছে সব জিন্দাল কোম্পানি সিট। এখানে আছে আপনার রোল টোল বা এখানে প্যাকিং করার জন্য সবকিছু আছে, ঠিক আছে? এটা টেবিল আছে, এটা 3 ফুটের টেবিল আছে, এখানে আপনি রোল বেলতে পারবেন বা পরোটা করতে পারবেন, ঠিক আছে? এখানে বেলতে পারবেন, এখানে প্যাকিং করতে পারবেন, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে আপনার পুরোটা জিন্দাল কোম্পানি সিট। আর এখানে যে সেলফটা আছে, ঠিক আছে, এই সেলফটা দেখো, এই সেলফটা আপনি রোল চাউমিন সবকিছু সাজিয়ে রাখতে পারবেন। দুটো ওভেন দেওয়া রয়েছে, চাইনিজ আইটেমও করতে পারবেন এবং ইন্ডিয়ান আইটেম। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে দুটোই আমাকে ইন্ডিয়ান বার্নার দিয়ে দাও, আমি নিজে থেকেই সবকিছু করে নেবো, ঠিক আছে? আমি বললাম যে একটা চাইনিজ বার্নার নাও, তো কাস্টমার বললো যে না, আমাকে দুটোই ইন্ডিয়ান করে দাও। তো তাই জন্য কাস্টমারকে দুটো ইন্ডিয়ান। সব থেকে বড় ফ্যাসিলিটি কোনো কাউন্টারে এই যে আপনার লকার, মানে এখানে আপনার যত খাবারের আইটেম থেকে শুরু করে মশলা থেকে শুরু করে সবকিছু এখানে রাখতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু কাউকে করে দেওয়া হয় না, ঠিক আছে? এটা আমাদের করে দিলাম, ঠিক আছে? আর এটা কিন্তু করে দেওয়ার পরে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন এই মালটা আবার এখানে লকার আছে, আপনি রাত্রেবেলা চাবি মেরেও রাখতে পারবেন, ঠিক আছে? আর এখানে আছে ইন্ডিয়ান বার্নারের জন্য আপনার ট্রে আছে, যে ময়লা টয়লা চাইনিজ আইটেমের যে কাজ করবে, যখন ময়লা টয়লা এতে পড়বে, ঠিক আছে, আপনি এটা বার করে ফেলে দিতে পারবেন। এটাও আছে আপনার এখানে। আর এখানে আছে ইন্ডিয়ান বার্নার, যেটা আছে এমবিআই কোম্পানি বার্নার আছে, এখানে পাইলট আছে, ঠিক আছে? আর এই পাইলটের এখানে এনসিবি আছে, এটা ওভেনের এনসিবি, এটা পাইলটের এনসিবি, ঠিক আছে? আর এটা আপনার হচ্ছে কি প্যানসাবুড ইন্ডিয়ার। আর এতে যে লাইটটা ডেকোরেশন করা আছে, মানে কাউন্টারটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই কাউন্টার একমাত্র চলে আসবেন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, খুব কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি আরেকবার আপনাকে একবার সামনে থেকে ভালোভাবে দেখিয়ে দাও। আর এয়ারটা ভালোভাবে পাস হওয়ার জন্য এখানে গুচ্ছি মারা আছে, ঠিক আছে, যাতে এর ভিতরে যে না এয়ারটা জমে।
আর এটা সম্পূর্ণ নিউ ব্যান্ড গ্লাসে করা আছে, নিউ ব্যান্ড গ্লাস। আর চাকা দেওয়া রয়েছে নিচেই, ঠিক আছে, ওটা বাফার। তো খুব কম বাজেটের মধ্যে আপনারা এরকম নিজেদের ব্যবসা উদ্বোধন করতে পারবেন। তো চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করুন এবং অর্ডার করুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.